আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. গতদিন ঈদের দিন আসলে অনেক মাংস রান্না করে রেখে দিয়েছিলাম এভাবে ফ্রোজেন করে, আপনারা তো দেখেছেন। আর শরীরে আর কোলাচ্ছে না, কাজ করতে করতে অবস্থা খুবই খারাপ, কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে যে গোটা শরীরে মনে হচ্ছে কি যেন হাতুড়ি দিয়ে পিটিয়েছে, এমন একটা ব্যথা। তো আমি এই ফ্রোজেন করা মাংসগুলোর মধ্যে থেকে একটা মাংস বক্স বের করে নিয়েছি এবং হচ্ছে শুধু পোলাও রান্না করে মানে মাংসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে বিরিয়ানির মতন করে রান্না করব। তো এই তো আমি একদম অল্প চাল নিয়েছি, মাত্র 2 কৌটো চাল নিয়েছি। আর আজকে আমাদের বিয়ের মানে অনুষ্ঠান ছিল, 3 দিনের দিন একটা বিয়ের দাওয়াত ছিল আর কি। তো বাসাতে সবাই যাবে, শুধু আমি আর আমার হাজব্যান্ড যাব না। মানে একদমই ভালো লাগছিল না, খুবই ক্লান্ত লাগছিল, তো বাসাতে রেস্ট নিচ্ছিলাম। তো এখন প্রায় বাজে 2টা, আমরা এখনও দুপুরে খাওয়া দাওয়া করিনি, রান্না বান্নাও করতে একদমই ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে এইভাবে একটু শর্টকাটে রান্না করে নিই, রান্না করে হচ্ছে খেয়ে নিব। তো এটা আমি মানে রান্না করতে করতে একটু আইসক্রিমও খাচ্ছিলাম, প্রচুর গরম লাগছিল আর কাজ করতে মোটেও ইচ্ছা করছিল না। আসলে কোরবানির ঈদে অনেক বড় একটা ধকল যায় এই কাজকাম করতে করতে। তো এই তো আমি হচ্ছে শুধুমাত্র পোলাওটা একটু ভেজে নিলাম, ভেজে এখানে হচ্ছে পানি দিয়ে নামানোর সময় জাস্ট হচ্ছে মাংসটা দিয়ে দিব, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু বাচ্চারা যায়নি, মানে আমার মেয়ে গিয়েছিল, আমার ছেলে যায়নি খেতে, মানে আমরা দাওয়াতে যাইনি আর কি গরমের মধ্যে। তো এই তো আমি হচ্ছে খুব শর্টকাটে এটা রান্না করে নিলাম। বিরিয়ানি স্টাইলে রান্না করেছিলাম, কিন্তু হচ্ছে কোনো বিরিয়ানির মশলা ছাড়া, যেহেতু এই মাংসগুলো মানে কোরবানির এই মাঝা ভাজা মাংসগুলো দিয়ে মানে এইভাবে রান্না করে খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা যদি মানে চান তাহলে অবশ্যই এভাবে রান্না করে খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, অনেক মানে টেস্ট হয়। তো আমি খুব শর্ট করে রান্না করে নিলাম। আর আমার হাজব্যান্ডেরও ক্ষুধা লেগেছিলো, আর যেহেতু ঈদের মধ্যে এটা সেটা সবসময় খাওয়া হচ্ছে, যার জন্য খাওয়ার প্রতি একদমই আগ্রহ নাই। আর আমার তো মাংসর সেন্ট আর শুনতে ইচ্ছা করছে না, এরকম একটা অবস্থা। যেহেতু কাঁচা মাংস অনেক নাড়াচাড়া করা হয়েছে, যার জন্য মাংস খেতেও ইচ্ছা করছিল না। তো আমার হাজব্যান্ড যেহেতু ছিল বাসায়, যার জন্য ওর জন্যই খুব মানে খুব শর্টকাটে এভাবে রান্না করে দিলাম। তো আলহামদুলিল্লাহ খুব টেস্ট হয়েছিল, ও বলল যে খেয়ে ভালো লাগছে। আর আমাদের ঈদ তো মানে খুব পরিশ্রমে যায়, আসলে বাসার যে মহিলারা থাকে তাদের ঈদটা অনেক কষ্টের যায়, আর ছেলেদেরও খুব পরিশ্রম যায়, কিন্তু মেয়েদের পরিশ্রমটা মানে একদম শুরু থেকে শেষ পর্যন্তই হয় আসলে। তো এই তো আমার রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেল এবং এই দেখেন কতটা ঝরঝরা হয়েছে এবং খুবই টেস্ট হয়েছিল। আমি এখানে এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি, জাস্ট মাংসগুলো অ্যাড করেছি। আর পোলাওয়ে শুধু লবণ আর হচ্ছে 2-3টা কাঁচামরিচ অ্যাড করেছিলাম, তো ফ্লেভারটা সুন্দর আসার জন্য। তো আমি বাচ্চাদের জন্য এবং আমার জন্য খুলে নিলাম প্লেটে। এবং বিকালবেলাতে আবহাওয়াটা এত সুন্দর ছিল, তো বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদে উঠেছিলাম যে ওরা একটু খেলবে। তো বাসার মানে সবাই, আমরা ফ্যামিলির সবাই ছাদে উঠেছিলাম, যেহেতু আমাদের রাজশাহীর ওয়েদার এতই গরম, মানে আর সহ্য করা যাচ্ছে না, কোনো বৃষ্টি নাই, কোনো মানে বাতাস নাই, এরকম একটা অবস্থা। তো বিকালে এরকম মেঘ মেঘ দেখে খুব ভালো লাগলো, মনে করলাম আলহামদুলিল্লাহ বৃষ্টি হবে। তো শুধু বাতাস হলো, মেঘগুলো সব কেটে গেল। আর বাচ্চারা খুব সুন্দর করে খেলাধুলা করছিল, ওরা তো সাইকেল নিয়ে প্লে করছিল। তো।